আসলে আমি আর কখনো ভিডিও করি নাই আজকে ছয় নম্বর দিন সাত নম্বর দিন সাত দিন তো যারা লাইভ দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম হয়তো অনেক এক্সপ্লেনেশন আমরা দিতে পারি নাই বিকজ আমাদের সাথে একটা ঘটনা যেটা ঘটে যায় যারা পরে লাইভ সেফ থাকবে যারা পরে দেখেন নাই এই ভিডিওটা থেকে জেনে নিন বিকজ আমরা একটা সিরাজগঞ্জ ব্লগে যাচ্ছিলাম আমরা সবাই সিরাজগঞ্জ সিরাজগঞ্জ ব্লকটা এরকম মানে আমরা দু হাজার পনেরোতে সিরাজগঞ্জে এরকম একটা ট্রাভেল করছিলাম আর স্ট্যান শো করছিলাম তারপরে মাছ পথে যাওয়া ওই সিরাজগঞ্জ যাওয়া হয় নাই মাঝখানে তো এই হিসাবে একটা সিরাজগঞ্জ তারপরে আমাদের যে একটা মানে আগে গাড়িতে গাড়ি দেখতেন একটা এম জি সুয়ারদোর ওটাতে আমরা ট্যুরে যেতাম তো ওর একটা রেস্টুরেন্ট ওপেনিংয়ে বেসিক্যালি তো ওর রেস্টুরেন্ট ওপেনিংয়ে তো আজিমরে আমি কল কলছিলাম দশটায় হ্যাঁ দশটায় দিচ্ছিলাম দশটা দশটার পরে ও তো একটা ইভেন্টে ছিল ইভেন্টের হচ্ছে বনানিতে নেভির একটা ইভেন্টে ছিল তো বলছিলাম ব্লগে যেতেছি কি যাবি কি না বলছি হ্যাঁ ভাই যাবো তো এরপরে ঘটনার যেটা ঘটলো আমরা গাড়িতে জায়গা না হওয়ার কারণে আমরা বলছি কি যা যাওয়া দরকার নেই পরের ফোনে বলছি থাক যাওয়া দরকার নেই পরে বলছে না আমার চাইতে হবে

আমরা সিরাজগঞ্জে পৌঁছাই আর ওই ক্রসবার থ্রি যে ওই একটা নাকি রাস্তা হয়েছে ওইখানে যারা সিরাজগঞ্জে যারা ছিল তো ওরাও বেশি গেলে ওইখানে নিয়ে গেছিল তো মানে সূর্য উঠে তো ওই জিনিসটা কি আমরা দেখতে গেছিলাম তো ওইটার মানে ফুটেজ মানে মেমোরি কার্ড আমি পাইলাম তো ওই ফুটেজ গুলো ওখান পর্যন্ত নেওয়া তারপরে আমার গাড়িতেই মানে গাড়িতে গাড়িতে উঠছে আমার গাড়ির পিছনে বসছে তারপর আমার গাড়ির পিছনের গ্লাস অর্ধেক খুলে মানে তো অর্ধেক খুলে এতটুকু গ্লাস থাকে ওর আবার হাত বাইলো এখান দিয়ে তো ওর বলতেছে ভাই আমি সামনেরটাতে যাই সামনেরটাতে যাই আমি উপরে দিয়ে ভিডিও নিবো

ও থেকে একটু আগে হাতের বাম পাশে হাতের বাম পাশে তো شو তো আবার স্লো করছে গাড়ি স্লো করে দাইতাছে কি ভাই এই যে রেস্টুরেন্ট পরে আমি এবভাবেই দেখলাম আর মানে যে ব্রিজটাতে আমরা মানে উঠলাম ওই ব্রিজটার আসলে কোনো বটটক ছিল না নিচে কোনো লেখা থাকে ছিল না যেখানে একটা বড় মানে পিলার আছে আর ওইখান দিয়ে গাড়ি মানে বেশটা থেকে একটু ऊंचा উঠা মানে সে বাম করে মানে ওই সোয়ারদুর যে গাড়ি ওই গাড়ি থেকে এটা গ্যাপ ব্রিজের গ্যাপ পয়সা এতটুকু ছিল মানে এতটুকু আর আমা আমি যে গাড়িতে ছিলাম আমার গাড়ির ছাদ পুরোটা বাইজা গেছে মানে আমার গাড়ির ছাদ লেগে গেছে আর কি ছাদ্ট গাড়ি হ্যাঁ আমাদের গাড়িটা কতটুকু ছিল ওইটার ওই অ্যারাউন্ড থেকে মানে সিক্স ফিট হ্যাঁ ওই উঁচা পর্যন্ত ওই রেস্টুরেন্ট আমি এভাবে দেখে জাস্ট এভাবে তাকাইছি সামনে তো ফার্স্ট অফ অল দেখছি যে আমি মানে ক্যামেরাটা উঠতেছে মানে এটা হইছে কি এটা জাস্ট ক্যামেরাটা তো এটা জাস্ট দেখছি আমি আকাশে উঠতেছে আমি বললাম যে তখন আমি দেখছি যে জাস্ট ওই যে খামবাটার মধ্যে বাড়ি খেয়ে ভাবছি ক্যামেরা আর ও যখন এমনি উপরে তাকাইলো না তখন আমি ভাবছি মানে ভয় পাইছে ক্যামেরা ভেঙে বলছে আর সবার গাড়ি থেকে আমি নামছি ফার্স্ট আমি নাই ক্যামেরা উঠে ওর হাতে দিতে গেছি ওর কাছে মানে আমি গাড়ির দিকে তারপর আর আমাদের গাড়ি পিছনের মানে আমি যে গাড়িতে ছিলাম ওটার স্পিড ছিল মনে করেন পনেরো কারণ ওটা তো বার ওটা এমনি লাভ দিয়ে উঠে তারপর এমনি বাইজাও যেতে পারে যেহেতু আমার গাড়ি বেজে গেছে তা আমি বাজা দিয়ে পরে গেছি কারণ আমরা হসপিটালে গেছিলাম তখন আমি গাড়ি নিচে দিয়ে ঢুকিয়ে দিছি মানে উপর দিয়ে ছাপ ঘষা খেয়ে গেছে আর কি পুরোটা তো আর ওর গাড়িতে থেকে এতটুকু থাকে ওটা চলে গেছে আর নিচেগুলো গুলো অনেক একটা তো পিছনে ছিল অনেক একটা গেছে আর ওই যে একটা ল্যান্সার ছিল একটা ল্যান্সার ছিল ওটা সামনে তো ওই ল্যান্সারের ওই সামনেটা ওইটা চলে গেছে আমি ক্যামেরা যখন দিতে গেছি না তখন দেখছি যে গাড়ির মানে সানরুফ ভাঙার ওখানে বৈশাখ আর ও কিন্তু গাড়ির সামনে ছিল না উল্টা হয়েছিল দেন উল্টা না হওয়ার কারণে ও দেখে নাই তারপর আমরা যখন আহ মানুষজন বলতেছে যে ড্রাইভার কি জানাই নাই যে ড্রাইভার নিজ দিয়ে নাকি পা দিয়ে ঠেলা দিছে ভাই উপরে খাম্বা আছে খাম্বা আছে যেটা আমরা যে গাড়ি চালাইছে তার থেকে শুনতে পারলাম মানে খাম্বা আছে কারণ আমাদের মানে আমার গাড়ির ওর গাড়ির ডিস্টেন্স বেশি ছিল না মানে কতটুকু হবে উম বিষাদ বিসাদ

তো তারপরে তাড়াতাড়ি সুহার্দ বললো তাড়াতাড়ি জেনে নিয়ে হাসপাতাল আছে সেই হাসপাতালে তাড়াতাড়ি নেই তো ওই হাসপাতালে নিল আর আমার গাড়ির পাশ দিয়ে পিছনে ছাদ থাকে কারণ আমার পিছনে একটা গাড়ি আছে আবার সুহর্দ সামনে আবার আরেকটা গাড়ি তো ওই ছাদ মেয়ে টান দিয়ে আমরা তাদের হাসপাতালে গেলাম হাসপাতালে চার তানে সিরাজগঞ্জ সদর হাসপাতাল ওই হাসপাতালের

যে পিঠে লাগছে পিঠে লাগার পরে পিঠে লাগছে না তখন মাথাটা লাগছে তো সানডুফে বাড়ি সানডুফের গ্লাস কিন্তু অনেক হার্ড গ্লাস তো দুইটা সানডুফের গ্লাসই ভাঙছে ভাঙিয়া তো তোকার উপরে তাকাইছে একটু তাকে আমি ভাবছি ওই তাকাইছে না আমি বলছি যে বেদা পাইছে বা ক্যামেরা হাতে পড়ে গেছে যখন গাড়িতে পড়ে গেছে তখন ওই নাকে দিয়ে ব্লাড আর কান মুখ দিয়ে ব্লাড দিকে আমরা ইয়ে নার্ভাস হয়ে গেছি তারপরে ওই হসপিটালে বললাম ভাই দেখেন যদি এটা এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে ভাই এখান থেকে বেটার কোন জায়গা হসপিটাল আছে ওটা দেখেন কিন্তু ওরা আমাদের তখন জানায় নাই মানে কতক্ষণ পরে গেছে বিশ মিনিট পঁচিশ মিনিট বিশ মিনিট তারা বললো ভাই এখানে আইসিউ খাওয়া একটা আইসিউ দেন এটা আইসিউ তাও ইমিডিয়েট দেন তাও দেখা যাক মানে আইসিউ নাই তারপর বললো যে এনায়তপুর তারপর যখন আরেকজন ডাক্তার আসলো তারপর ইসিজি করলো তারপর সে বললো যে ভাই ডেড দুইবার হ্যাঁ আমরা দুইবার ইসিজি করলাম তারপর এখন একটা মানে ফ্যামিলির আমরা কি অ্যান্সার দিব সেই মানে অ্যান্সারের জন্য আমরা এই মানে ডেড বডি মনে করেন যে যে লাশ তো এটা নিয়ে আমরা চলে আসতে পারতাম সাতক্ষীরা আমি বলছি এখানে যাতে কোনো কোশ্চেন ওয়ার্ডটা যাতে না উঠে যে কি কারণে বা কিভাবে তারপর আমরা বললাম যে ঠিক আছে আপনাদের যে প্রসিডিউর সেই প্রসিডিউর অনুযায়ী কাজ করেন তারপর আমরা সিরাজগঞ্জ সদর থানা হসপিটাল মেডিকেল রিপোর্ট তারপর মানে ওদের ফ্যামিলি থেকে একজন আসতে হবে আসলে ওর বাড়ি যে সাতক্ষীরা এটাও আমি তেমন জানতাম না কথা আজিমের সাথে আমার দুই বছরের কাজ দুই বছর বেসিক্যালি মানজি এবং কাশ্মীর শুট করতো আর হয়েছে আমার যে প্রমোশনাল কাজগুলো তো মানে পুরো আমার বাসার মানুষ একবারে বাসার সব আমরা সব একসাথেই ইয়া করি তা এখান থেকে মানে তারপর ফ্যামিলিরে মানে ওর ফিঙ্গার দিয়ে তারপর ওর ফোনের থেকে ফ্যামিলির নাম্বার তারপর ওই যে মামা আসছে ঢাকা থেকে ওই যে আনটি আনার জন্য আমরা তখন যে সাতক্ষীরা দীপ্ত দীপ্তরে আমাদের যে এমএসের প্রেসিডেন্ট আছে দীপ্ত ফোন দিলাম ফোন দেওয়ার পরে হাসিব চলে আসছে হাসিব পাব না ছিল তো তা হাসিব আসছে মনে করেন আটটার দিকে হ্যাঁ আটটার দিয়ে তারপর হাসিব আসছে আটটায় তারপর আবার কাব্য আবার কুষ্টিয়া থেকে চলে আসছে ওরা আসছে নয়টায় ওর আসছে নয়টার দিকে নয়টা সাড়ে নটার দিকেও আসছে তো ওইখানের যে প্রসিডিওর থানার ওখান থেকে আপনার আহ লাস্ট বেড়পুর আপনার থেকে ফ্যামিলি থেকে পানি নিতে হবে ফ্যামিলি তারপর ওখানের পুলিশ থানা থেকে একটা ক্লিয়ারেন্স আছে তো ক্লিয়ারেন্সে এটা তদন্ত আছে আমি বলছি যে মানে সব তদন্ত করেন যা আছে একবারে সব লিগেল প্রসিডিওর যেটা সেটাই একবারে করেন তো ওনারা আবার ওই যে মানে বড়োপুলের সিসিটিভি ফুটেজ সি সি টিভি ফুটেজ মানে মানে থানা থেকে যে এসআই ছিল উনি আবার কোনো সিসিটিভি ফুটেজ ওসিআন ওসি কি যে নাম যে সাগর দেখছে সাগর থানায় ছিল সাগর সাগর এবং সারিয়া শারিয়ার মামক এই দুজন ছিল থানায় তো এই জায়গার যে সিসিটিভি ফুটেজ দেখছে তারপর দেখলো যে এটা আবার এই দুই তিন সেকেন্ডে একটা ঘটনা তারপর আমরা যে তারাদাই হাসপাতালে নিয়ে যে হাসপাতালের যে ডাক্তারদেরকেও বললাম যে যদি আর বলেন যা যা আছে তো এই ডিটেলস চেক করে এবার আমাদেরকে

তো ওইখান থেকে আমরা মানে সবাই একবারে সাতক্ষীরা চলে যাই এবং সাতক্ষীরায় এগারোটায় দাফোন সাড়ে দশটায় সাড়ে এগারোটার মধ্যে আমরা দাফন কাজ শেষ করে মানে সবকিছু ইয়া বুঝাই দিয়ে তারপর আমরা ঢাকায় আসছি এরপরের দিন মানে সকাল সাতটা বাজে তো চার দিন আগে মানে মানে চার দিনের দিন মানে চার দিন আমরা তো আসছি পরশু দিন হ্যাঁ পরশু আমরা পরশুদিন মানে চারদিনে আমরা পরশুদিন সাতক্ষীরা গেছিলাম আমরা যারা আছি একটা সাতক্ষীরা গেছিলাম তো সাতক্ষীরা যে কবর জিয়ারোদ করে আসলাম তারপর জানটি আন্টি আন্টির সব কিছু মানে দেখে শুনে বলে যে আমার যতটুক দায়িত্ব সেটা থেকে মেয়ে দায়িত্ব কোনোদিন শেষ হওয়ার নাই কারণ হলো ও আমাদের ভাইয়ের মতো হ্যাঁ ওর মায়ের আরেকটা আর আরও সন্তান হিসেবে আমরাই সো আমরা যতদিন আসি ততদিন ওর মার দেখাশোনা সব অবশ্যই আমরা আমাদের দায়িত্ব থেকে আমরা করে যাব এটা নিয়ে অনেকেই না মানে আসলে ওই দিন আমি আসলে তেমন আপনাদের যে সোশ্যাল মিডিয়া মানে এই সোশ্যাল মিডিয়া জিনিসটা মানে কি পরিমাণ আসতে পারে মানে এটা আমি আসলে বুঝি নাই কজ ওই আমার ফোন আমার কাছে ছিল না কজ আমি সেই পরিস্থিতিও ছিলাম না তারপরও সব এক্সপ্লেনেশন মানে করার মতো ক্ষমতাটা আমার এখন নাই কজ আমি আমার ভাই হারাইছি এটা আমি জানি অ্যান্ড সবাই জানেন যে আমাদের প্রত্যেকটা টিম মে বা প্রত্যেকটা যারা আমার সাথে কাজ করে এদেরকে আমি কি পরিমাণ ভালোবাসি মানে নিউজ এরকমভাবে নিউজ হয়েছে শামীম রে নিয়ে আজমির রে নিয়ে আজিম আজমির এভাবে দুইটা কনফারেন্স ইন্ডিপেন্ডেন্ট থেকে আমারই নিয়ে তো এক্সিডেন্ট মানে এটা যদি আমি মানে বাঁচাতে পারতাম ভাই আমি আমার যথেষ্ট চেষ্টা করতাম যদি একবারে মানে ওই মানে ওই ফুটেজ মানে ওখানে আমি চেষ্টা করলাম যে ভ্লগে কি ওখানে কোনো ভ্রি ও কী কারণে দাঁড়িয়েছিল কারণ আমি মানে আমার যারা সিনেমাটোগ্রাফার আমি সব সময় বলি যে ভাই আমি কথা বলার পর পাঁচটা সিনেমেটিক নেস এরপর আর দরকার নাই কিন্তু ওই পর অনেকগুলো সিনেমেটিক ছিল ও এক্সট্রা ব্যাকআপ রাখে আজিম একটা ছেলে যে মানে

এতটুকুই এনার ছিল তারপর তো আমরা ওই যে ইয়াতে বিষয়টি চলে যেতাম তো ওইখান থেকে সেকেন্ডের যা হয়ে গেছে এটা কখনো ফিরে আসবে না অ্যান্ড আপনারা যারা আছেন সবাই ওর জন্য দোয়া করবেন আল্লাহ যাতে বেশি করে তাকে কারণ আমি জানি আমি আমার ভাইয়া রাইসি অ্যান্ড এখানে মানে এত মানুষের এত কমেন্ট আসলে আমরা মানে কন্টেন্ট বানাই মানে কন্টেন্ট বানাইও যে মানে এই একটা অবস্থার ফেস স্বীকার করতে হয় কজ ফ্যামিলি সবারই আছে প্রত্যেকটা ফ্যামিলি কারণ এইরকমভাবে এক একদিকে নিউজ গেছে আজমিরের আম্মা আজমিরের ফোন দিয়ে কান্দাগানি আজমির আসি না স্বামী মেহেন থেকে ফোন দিয়ে একটা আমার বাসা থেকে একটা জিনিস তো মানে প্রত্যেকটা জিনিস আমরা আসলে পুরো একটা ইয়ার মধ্যে ছিলাম নিউজ আসলেই ভয়ঙ্কর রূপ ধারণ করে যেগুলো ফেক রিয়েল যেটা আমরা একবার গুছাই লিখছি কারণ আমরা জিনিসটা মানে আজিমের যারা ফ্রেন্ড সার্কেল মানে ওর ওদের সাথে ওয়েডিং করে ওয়েডিং শুরু করে রুমমেট যারা সময় ছিল সবাই ছিল তারপর আমরা যে আমাদের যে ফোনের যে ভিডিওগুলা তারপর হচ্ছে যে ক্যামেরার যে ভিডিওগুলা আসলে এগুলো সবগুলো ওদেরকে দেখাইলাম টাইলি হসপিটাল পুলিশ ওখানে আজিমের সমলি উপস্থিতি ছিল ফ্যামিলির উপস্থিতি ছিল সব ইয়াতেই হয়তো আপনারা ভাবতেছেন যে এই জায়গায় আমার কিছু একটা আমি কিছু একটা করছি আরে ভাই এত খারাপ আমি না মানে মানুষজন মানে সবচেয়ে বেশি খারাপ লাগে হলো বা একটা জিনিস মানে ঘটনাস্থলে ছিলাম আমরা সবকিছু এখানে যে আমি একা ছিলাম বিষয়টাও তেমন না এখানে ছিল প্রায় বিশ পঁচিশ জন জন আমরা সব দৌড়াদৌড়ি করছি জাস্ট মানে কারণ আমরা মানে আমরা তো সিরাজগঞ্জে তাড়াতাড়ি আসার কথা ছিল

কারণ আমি আমি আর খোঁচা মেরে বললাম যে এটা কাচ্ছি বেশি খেয়েছিস না আছে না আজকে মানে খাইছি তারপরে যে সামিন চিপস চিপস পরে চিজ খাইলো চিপস গাড়ির সামনে গেল তো একটা জিনিস ভাই বুঝলাম যে মৃত্যু ভাই কখনো মানে এটা কোনো সেকেন্ডের ইয়া নাই এই আপনার সাথে মানুষ আছে এই মানুষ নাই এই জিনিসটা আমি কারণ আমি এই টাইপের জিনিস কখনো ফেস করি নাই এটা দেখার পরে আমি বুঝতে পারছি যে মানে ওনার যে ফ্যামিলি তারপর বললাম এটা কোনো সেকেন্ডের ইয়া নাই এখন আমি ধরেন সাত কিলো থেকে আমি আসতে আমিও গাড়িতে এক্সিডেন্ট করে এই নাই যেতে পারি তো এতটুকুই আপনাদের কাছে এতটুকুই ক্লিয়ার করার ছিল সবাই ওর জন্য দোয়া করবেন এবং অনেকেই যে পরিবারের থাকার বিষয়টা বলছেন আসলে আমি আমি মনে একটা ছেলে যে আমি যেহেতু বাকি মানুষগুলোর দায়িত্ব পালন করতে পারি তো আমি এই দায়িত্বটা পালন করতে পারবো সেটা নিয়ে আমার কখনো কোশ্চেন করতে হবে আপনার কোশ্চেন করতে হবে না আপনাদের কথা আমি সেই দায়িত্বগুলো পালন করে এসেছি আমি পরশু দিনই আসছি সাতক্ষীরা থেকে

তো ওনার সাথে আমরা কমিউনিকেশন করে সব কিছু যতটুকু ওনার দায়িত্ব মানে উনি তো এখন আসতে পারতেছে না তো সেই দায়িত্বটা যতটুকু আমাদের একদম করা দরকার শেষ পর্যন্ত আমরা করে আসছি অ্যান্ড ইনশাআল্লাহ সামনেও করে যাব সেটা নিয়েও আপনাদের টেনশন করতে হবে না তো এতটুকুই বলার ছিল আপনাদের সবাইকে আমাদের প্রত্যেকটা স্টেপ আজিমের ফ্যামিলির সাথে শেয়ার করে প্রত্যেকটা স্টেপ আমরা আগানো হয়েছে আমরা নিজেদের ইচ্ছা মতো বা আমাদের নিজেদের ইচ্ছা কোনো স্টেপ নেওয়া হয়নি প্রত্যেকটা স্টেপ মানে আজিম ওখান থেকে হসপিটাল থেকে শুরু করে আজিমের বাসা থেকে শুরু এখন পর্যন্ত যত যা হচ্ছে সব আজিমের ফ্যামিলির সাথে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ সব শেয়ার করে দেন আমরা আগাচ্ছি ব্যাপারগুলো খারাপ লাগে কি কিছু মিস ইনফরমেশন মিস ইনফরমেশানের কারণে আসলে মানুষ অনেকভাবে নেয় ব্যাপারগুলো তো যারা ফাইন ব্যাগকে চিনে আমাদেরকে চিনেন আমরা তো আপনারা তো জানেনই আমরা কেমন তো যারা এসব উল্টা পাল্টা কমেন্ট করেন আসলে একটু জেনে শুনে তারপর করেন জিনিসগুলো আমরা এত এত চেষ্টা করছি করছি কিছু করার পর যদি এই ধরনের নেগেটিভ কথা শোনা লাগে লাগে তাহলে জিনিসগুলো খারাপ যাই হোক এটা আপনাদের ইচ্ছা আপনারা কি বলবেন না বলবেন আর হচ্ছে আমরা জানি বা ফাইম বাই সব জানে যে সবকিছু আমরা পজিটিভলি আগাইছি আমরা নেগেটিভ কোনো কিছু করি নাই কোনো ইনফরমেশন আমরা লুকাই রাখি নাই যা সামনে ছিল আমরা সবকিছুই ক্লিয়ার করছি এটাই এটাই আর মানে অনেকে হয়তো ভাবে যে আমার টিম মানে অনেক বড় এখন এই বড়টা আসলে আমি মানে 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 যাওয়ার জন্য সবাই এখানে এরা যারা আছে আমার সাথে কাজ করে যাওয়ার জন্য মানে সবাই মানে আমারে ধরে মানে এভাবে যাইতে হবে এভাবে যাইতে হবে এভাবে তো এইখানে যে একটা অ্যাক্সিডেন্ট এইভাবে হয়ে যায় এটার ড্রাইভার যেহেতু আমার উপরে এসে পড়ে তো এভাবে মুভ করা আমাদের খুব কষ্টকর জিনিসটা কারণ মানে আমি চেষ্টা করি মানে এদের যারা আছে প্রত্যেকটা মানুষ এখন ব্লগ তো জাস্ট আপনারা একটা ফুটেজ দেখেন মানে তিরিশ মিনিটের ব্লগ দেখেন দেখার পরে এরকম মানে শেষ আপনাদের তিরিশ মিনিটের একটা ব্লগ চলে গেছে কিন্তু ওইখানের কাজের পিছনে আমাদের অনেকগুলো এফোর্ট আছে তো এই সেই এফোর্ট থেকে সবাই কাজগুলো করে এটাই অ্যান্ড অনেক মানুষের যে কমেন্ট এগুলো আসলে বাসার মানুষও যখন আইসে আমাদের বলে তো দ্যাটস পাই মানে আমি এতদিন আসলে চুপ ছিলাম মানে আমি বাসার মধ্যেই মানে একদম একদম পুরো বাসার মধ্যেই তো এখান থেকেই তো সবাই আসলো এক্সপ্লেনেশন কাজ আমার স্বাভাবিক হইতে টাইম লাগছে কজ আমি একটা জিনিস নিজের চোখের সামনে দেখছি তো কারণ পিছনের গাড়িতেই তো আমি ছিলাম আর বাকি যেই মানে যত কিছু আমরা আজিমের ফ্যামিলির সাথে ইয়ে করছি কথাগুলি আসছে ওটাই আর হলো একটা জিনিস কি মানে ওই দিনের পর মানে ওই দিন আসার টাইমে ফাইন ব্যা আমাদেরকে গাড়ি মনে কথা বলছিল সেটা হলো তোদের সাথে এখন থেকে কিভাবে ঘুরবো কারণ আমাদের প্রত্যেকটা মানুষের একটা দায়িত্ব ওনার ভিতর আসে উনি ওরকম চিন্তা করে বলে আসতে ওই কথাটা উনি ওই বলতে পারছেন তাহলে বুঝে নেন ভিতরে কী রকম একটা ভয় ঢুকছে যেমন একটা ব্যাপার অ্যাক্সিডেন্টের অনেক পরেই আমি গেছি হলো অনেক পরেই আমি দুপুরে গেছিলাম কারণ আমি ফাইন ব্যাগ শোনার পরে আমি ভালো স্পিডে গেছিলাম যেহেতু আমাদের টিমমেট বা আমাদের আজিম নাই এটা শোনার পর তো আর মানে বসে থাকা যায় না তো এখন আমি ওরে দেখতে গেছি প্লাস হচ্ছে ওর জানা নামাজ পড়তে গেছি ওরে দাফন করতে গেছি দাফন করার সময় আমিও ছিলাম তো একটু তাড়াহুড়ো করেই গেছিলাম তো এখন যাওয়ার পথে যদি আমার কিছু তো আমার তাইলে তো মানে এখানে ফাইম ব্যাগকে বা আমার টিমমেটকে দোষ দেওয়ার কোনো রিজন দেখতেছি না কারণ আমার মৃত্যু যদি লেখা থাকে আমি দেখা গেছে মরে যেতে পারি আর কি এখানে আসলে আমরা হয়তো আজীবকাল ফিরে পাবো না বাট ওর স্মৃতিগুলা সারা জীবন মানে চোখের সামনেই থাকবে আর ফাইম ভাই তো বলছে যে তার ফ্যামিলি দেখাশোনা ফাইম ভাই করবে আমরা আছি তো দোয়া করবেন সবাই আমাদের জন্য সেটাই ঠিক আছে ভালো থাকবেন সবাই অ্যান্ড দোয়া রাখবেন আর আজিমের জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাকে জান্নাতবাসী করে অ্যান্ড এতটুকুই বলার ছিল অ্যান্ড হয়তো মানে ছয় দিন আসলে ছিলাম না কজ এই এক্সপ্লেনেশান আমার মানে এইগুলোও আমার এক্সপ্লেনেশান দেওয়া লাগবে জিনিসটা মানে এখন ভাই অ্যান্ড ব্লগ সবাই করে মানে যারা আছে অনেক টিম তো এটা আমার সাথে সবচেয়ে বেশি মানুষ কাজ করে কাজ করে তো এদেরকে আমি সবসময় আমার বাসায় যেখানে এদের মানে সবচেয়ে বেশি ভালো চোখে দেখি সব মানে ওদের যত খুশি যা আছে সব কিছু মানে সবকিছু এখন আমি যতটুকু করি মনে করেন যে এদেরকে সেই পর্যন্তই আমি নিয়ে যাই এটাই আমার সবসময় টার্গেট থাকে আমি সবসময় একটা কথা বলছি আগে থেকে আমি ব্লগ করি আমি একাও উপর উঠতে চাই না আমি আমার যারা সাথে আছে এদের সবাই নিয়ে উপর উঠতে চাই এটাই সবসময় আমার টার্গেটে থাকে অ্যান্ড এই কাজটাই আমি সবসময় করি আমি বাইক চালাইলে এদেরকেও একটা করে বাইক দিয়ে দিই আমি মনে করেন যে একটা কিছু কিনলে তো এদেরকেও একটা একটা জিনিস দিয়ে দিই তো তো এই ফ্যামিলি নিয়ে সেই জিনিসটা নিয়ে আপনারা চিন্তা করতে হবে না সেটা আমি আসি ইনশাল্লাহ আমি কথা দিয়ে আসছি এবং ওই দায়িত্ব আমি পালন করব এতটুকুই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ